আসসালামু আলাইকুম, Dr Nasiruddin kazal, associate professor urology, Dhaka medical college. এখন আমি কথা বলবো বাচ্চাদের পোসটেরিওর ইউরেথ্রাল ভালভ নিয়ে। এটা একটা জন্মগত রোগ, যেখানে একটা ভালভের মতো একটা জিনিস তার প্রস্রাবের রাস্তায় থাকে, যার জন্য তার প্রস্রাব করার সময় বাধা সৃষ্টি হয়, অর্থাৎ প্রস্রাব করার পরেও তার ফোঁটায় ফোঁটায় প্রস্রাব পড়তে থাকে। সাধারণত বাচ্চার মারা এসে কমপ্লেন করে বাচ্চা প্রস্রাব করার পরে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব পড়তে থাকে, যেটাকে আমরা সাথে ড্রিবলিং অফ ইউরিন বলে থাকি। এই সমস্ত রোগী যদি পাই, এর সাথে আরও কিছু কমপ্লেন তাদের বাবা মা সাধারণত বলে থাকেন যে প্রস্রাব ঝরে পড়ে, তার প্যান্টটা সবসময় ভেজা থাকে, তার মাঝে মাঝে প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া বলে, জ্বর থাকতে পারে। এগুলো যদি থাকে তাহলে আমরা বাচ্চাকে দেখি, দেখে তার কিছু পরীক্ষা নিরীক্ষা করি। এর মধ্যে প্রস্রাব পরীক্ষা, তার প্রস্রাবের রাস্তায় একটা এক্স রে করি আমরা, ইভেন আমরা ইউরেথ্রোসিস্টোস্কোপি নামে একটা পরীক্ষা আছে যেটা আমরা করে রোগটা নিশ্চিত করি। যদি রোগটা নিশ্চিত হয়ে যায় যে এটা পোসটেরিওর ইউরেথ্রাল ভালভ, তাহলে আমরা তার বাবা মাকে বুঝাই যে এটা এমন একটা রোগ যেটা চিকিৎসা করাটা খুবই জরুরি। যদি চিকিৎসা না করেন তাহলে বাচ্চা খুব ভালো থাকবে না, অর্থাৎ বারবার প্রস্রাব রাস্তায় ইনফেকশন হবে এবং অন্যান্য জটিলতা সাধারণত হয়ে থাকে। আর প্রস্রাব যখন ফোঁটায় ফোঁটায় পড়তে থাকে তখন তার এটা অবশ্যই একটা খারাপ জিনিস, দুর্গন্ধ থাকবে, তার প্যান্ট ভিজে যাবে এবং খুব খারাপ একটা জিনিস। সো তার বাবা মাকে আমরা বুঝে এটা সাধারণত আমরা অপারেশন করি। এটা অপারেশন এখনকার যুগে খুবই সিম্পল একটা অপারেশন। আমাদের একটা মেশিন আছে, সেই মেশিনটা আমরা প্রস্রাবের রাস্তা দিয়ে আমরা এই ভালভটা অপারেশন করে আমরা ঠিক করে দিই এবং এই অপারেশন করলে সবগুলো বাচ্চাই ভালো হয়ে যায়। এই সমস্ত প্রস্রাব ঝরা থেকে উদ্ধার পায়, প্রস্রাব রাস্তা বারবার ইনফেকশন হওয়া থেকে উদ্ধার পায়। সো কোনো বাচ্চার যদি জন্মগত রোগ পোসটেরিওর ইউরেথ্রাল ভালভ এর কারণে যদি তার প্রস্রাব ঝরতে থাকে, তার যে ড্রিবলিং অফ ইউরিন হয়, ফোঁটায় ফোঁটায় পড়তে থাকে, প্রস্রাব করার পরেও ফোঁটায় ফোঁটায় পড়তে থাকে, তাহলে এই রোগটা মাথায় রেখেই প্রত্যেকটা গার্ডিয়ানের উচিত একটা ইউরোলজিস্ট দেখানো। ওনার শরণাপন্ন হয়ে উনি রুগী দেখে পরীক্ষা নিরীক্ষা করে যদি পোসটেরিওর ইউরেথ্রাল ভালভ রোগটা নিশ্চিত করে আপনাকে অপারেশনের কথা বলেন, তাহলে বাচ্চার ভালোর জন্য আপনারা নির্দ্বিধায় অপারেশন করবেন, তাতে আপনার বাচ্চা ভালো থাকবে। ধন্যবাদ।